Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার সাত নং হাজীরহাট ইউনিয়নের চার পাঁচ ছয় নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাউন্সিল নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কেন্দ্র ছিল হাজিরহাটের মিল্লাত একাডেমি উচ্চ বিদ্যালয়। নির্বাচন পরিদর্শনে উপস্থিত ছিলেন রামগতি ও কমলনগর উপজেলার সাবেক সংসদ সদস্য, জাতীয় সংসদের মৎস্য ও প্রাণী সম্পদ সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক এ বি এম আশ্রাফ উদ্দিন নিজান। নির্বাচন পরিদর্শনকালে তিনি বলেন, আওয়ামী লীগের একদলীয় শাসন ব্যবস্থার পতনের মধ্য দিয়েই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন। কিন্তু দু হাজার নয় সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এসে জনগণের ভোটাধিকার হরণ করে। দীর্ঘদিন ধরে দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। তিনি আরও বলেন, স্বৈরাচারী শাসনের পতনের পর বিএনপি দেশের জনগণকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে তৃণমূল পর্যায়ে নেতৃত্ব নির্বাচনের জন্য ভোটের সংস্কৃতি পুনর্চালু করেছে। এটি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্থানীয় নেতাকর্মীরা এই নির্বাচনকে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করেন এবং নেতৃত্ব নির্বাচনে তৃণমূলের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.